আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাই। আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা হোতাপাড়া মণিপুর এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ব্যতিক্রম ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিছু পোটার কবুতর রয়েছে, কিছু লাহোরী কবুতর রয়েছে এবং কিছু বোম্বাই ও রেসার কবুতর রয়েছে। তো প্রথমেই বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ শাহজাহান ভাই। উনি ওনার খামার থেকে কিছু ভালো মানের ফেন্সি কবুতর সেল করবেন। তো বন্ধুরা, আমি যদি প্রথমে আপনাদেরকে একটা জোড়া দেখাই, এখানে রয়েছে এক জোড়া পোটার কবুতর, হোয়াইট পোটার। ভাই, যেটা বড় বলে এটা কি নর কবুতর না?
জি জি নর।
এটা নর কবুতর। আর পাশাপাশি এই যে এখানে যেটা রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা ভাই, এই পোটার জোড়া থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
তিনবার।
তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে না?
জি।
আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা কত করে সেল করেন?
পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা করে বাচ্চা সেল করেন। আর এই রানিং পেয়ারটা তো আপনি সেল করবেন তাই না?
জি।
এই রানিং পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা সেল করবেন না?
জি।
আচ্ছা বন্ধুরা, আমি যদি ভালোভাবে দেখাই আপনাদেরকে কোয়ালিটিটা, এটা হচ্ছে নর কবুতর, বিগ সাইজের বল, আর এটা হচ্ছে মাদি কবুতর। বা এটা কি গলা ফুলায় না? মাদিটা মাদিটা গলা হালকা ফুলায় না?
না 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 না, হালকা ফুলে না।
আচ্ছা, বাচ্চা তো গলা ফুলা নিয়ে আসে তাই না?
জি জি।
আচ্ছা বন্ধুরা, এই পেয়ারটা থেকে যে বেবিগুলো হয় পাঁচ হাজার টাকা বেবিগুলো সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা দাম চাচ্ছে ভাই বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলে শাহজাহান ভাইয়ের কাছ থেকে পেয়ারটা আমরা সংগ্রহ করতে পারবেন। তারপর আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক জোড়া লাহোরী সিরাজি কবুতর। বাড়ি কি লাহোরী না সিরাজি?
লাহোরী।
এটা লাহোরী কবুতর না? যেটা ডাকতেছে সামনে এটা নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
নর নর। জি।
ভাই, এই পেয়ারটা থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
তিনবার।
তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। আচ্ছা, এটার বেবি গুলা কত করে সেল করেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা করে বেবি সেল হয়।
পাঁচ
আর যদি এই রানিং পেয়ারটা কেউ নিতে চায় কত রাখবেন?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা সেল করবেন। এটা কি ফিক্সড নাকি মানে আলোচনা সাপেক্ষে কিছু কমান যাবে?
ফিক্সড দশ হাজার, ফিক্সড দশ হাজার।
ফিক্সড দশ হাজার টাকা। আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই দশ হাজার টাকা, দুইবার ডিম বাচ্চা করানো। আপনাদের যদি ভালো লাগে এই পেয়ারটা শাহজাহান ভাইয়ের কাছে নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। তারপর আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক বোম্বাই। ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করাইছেন?
চারবার।
চারবার ডিম বাচ্চা করাইছেন এই পর্যন্ত। এটা ডিম আছে ভাই?
হ্যাঁ, ডিম আছে।
মাশাআল্লাহ বন্ধুরা, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে। ভাই, এই পেয়ারটা থেকে যে বেবি হয়, বেবিগুলো কত করে সেল করেন?
চার হাজার।
চার হাজার টাকা করে বেবি সেল হয় না? আচ্ছা, এটা মনে হয় মাদি কবুতর, আর এটা হচ্ছে নর কবুতর। তো বন্ধুরা, মিডিয়াম জুটি, ঠোঁটটা তেমন ফ্রেশ না, একটু কালো ভাই। তারপরে এই কোয়ালিটির যেমন আছে, এখন যদি এভাবে যদি কেউ নিতে চায় ডিম সহকারে কত রাখবেন?
আট হাজার টাকা।
আট হাজার টাকা ডিম সহকারে পড়বে না? বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তবে আট হাজার টাকায় ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা আপনাদের যদি কিছু বেবি পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার বেবি। বা এটা কি রেসার না?
জি জি, গিরিজা গিরিজ।
এটা গ্রিজেল রেসার না? আচ্ছা, এটা কি খাইতে পারে এই বেবি জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, খাইতে পারে, বয়স হয়ে গেছে এক মাস।
আচ্ছা আচ্ছা, এক মাস বয়স হয়ে গেছে না? হ্যাঁ, এখনো কি জিরো ফেদার আছে না ফেদার টেদার উঠছে?
ফেদার পড়ছে মনে হয়, আমি খেয়াল করি
এক ফেদার পড়তে পারে না, এরকম বয়স হয়েছে। তো ভাই নর্মালি কিছু কিছু বোঝা যায়?
না,
নর্মালি এখনো বোঝা যায় না না ভাই এটা কি এক পাতের বাচ্চা?
বোঝা যায় না। হ্যাঁ, এক বাতের বাচ্চা।
তো বন্ধুরা এই পেয়ারটা আপনি নিতে পারবেন, এটা সম্ভবত এক ফেদার গেছে, একাই খেতে পারে। ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, বেবি পেয়ারটা কত রাখবেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তো বন্ধুরা ভাই দাম চাচ্ছে দুই হাজার টাকা। আপনাদের যদি এই পেয়ারটা পছন্দ হয় তবে দুই হাজার টাকায় ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর পাশাপাশি আপনাদের যদি আরেকটা লাস্ট মুভমেন্টে একটা পেয়ার দেখায়, এখানে রয়েছে এক পেয়ার মাক্সি রেসারের বেবি। ভাই এটা কি জিরো ফেদার? এটাও জিরো ফেদার। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সম্ভবত এই কবুতরটা নর হবে, আমার হাতে যেটা ঠোকর দিচ্ছে, আর সম্ভবত এটা মাদি হবে, এটা সম্ভবত নর মাদি কনফার্ম হবে। ভাই এই জোড়াটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
পনেরোশো।
পনেরোশো টাকা রাখা যাবে না? তো বন্ধুরা মাক্সি কালার রেসার এক পেয়ার বেবি, নর্মাদি সম্ভবত শিওর। আপনারা যদি নিতে চান তবে ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে।